আসসালামু আলাইকুম। কোনাল, ন্যান্সি এবং আরেকজন শিল্পী কোকিল কণ্ঠী। এখন ন্যান্সি একটা স্ট্যাটাস দিয়েছে যে এই কোকিল কণ্ঠী ইনি নাকি নানান রকম ষড়যন্ত্র করছে, ইনি নাকি নানান রকম মানে না, কোকিল কণ্ঠীর বিরুদ্ধে তার অনেক অভিযোগ ন্যান্সি। সেই স্ট্যাটাসকে আবার কণা বা কোনাল শেয়ার দিয়ে সে আবার সমর্থন জানিয়ে বলছে, অনেক কথা বলছে সেই কোকিল কণ্ঠীকে নিয়ে। আমি সেই কথাগুলো না বলি। এখন কথা হচ্ছে গিয়ে যে আমাদের দেশের জাতীয় পর্যায়ে তিনজন সিঙ্গার, ন্যান্সি, কোনাল এবং কোকিল কণ্ঠী হিসেবে আমি বলেই দেই, মানে আমার একটা খুব সাধারণ একটা ছোট্ট একটা তারা একটা মানে একটু ঘুরায় বলছে আর কি, বাট খোলাসা করলে এরকমই হয় যে সেই কোকিল কণ্ঠীটা হচ্ছে কণা। কারণ দুষ্টু কোকিল গানটা তার super hit, super duper hit. দুষ্টু কোকিল গানটা হিট হওয়ার পর থেকে কণার প্রতি ন্যান্সি এবং কোনালের একটা বিতৃষ্ণা বা একটা খারাপ লাগা বা একটা শত্রুতা যাই বলেন না কেন, এটা তাদের Facebook পোস্টে প্রকাশ পেয়ে গেছে। এটাকে নিয়ে শাহরিয়ার নাজিম জয়ও একটা স্ট্যাটাস দিয়েছেন যে কণাকে নিয়ে তাদের যে সমস্যা, সেই সমস্যা যদি তারা নিজেরা নিজেরা সলভ করে ভালো, না সলভ করলে চাপিয়ে রাখুক। এভাবে সোশ্যাল মিডিয়ায় যখন প্রকাশ করা হয় তখন এটাকে নিয়ে এর সঙ্গে আরো অনেক কিছু মিলিয়ে অনেক রং, অনেক ঢং, অনেক কিছু লাগিয়ে এটা অন্যরকম একটা নিউজ আকারে বিভিন্ন পোর্টালে ঘোরাফেরা করবে, খুব স্বাভাবিক কথা। এখন শাহরিয়ার নাজিম জয় মনে করেন যে কণার একটা বিবৃতি দেওয়া উচিত, কেন ন্যান্সি বা কোনাল তার প্রতি ক্ষিপ্ত। দেখেন, প্রিয়তমায় কোনাল গান গেয়েছে, রাজকুমারে কোনাল গান গেয়েছে, প্রিয়তমা এবং রাজকুমারে কণা কি ছিল? ছিল না। প্রিয়তমা এবং রাজকুমার কোন হাউজের? আরশাদ আদনান হাউজের। তুফান কোন হাউজের? শাহরিয়ার শাকিলের, রায়হান রাফি। তুফানে কোনাল নাই, তুফানে কণা আছে। এখন কণাকে রায়হান রাফি পোড়ামন দুই থেকেই কণার প্রতি রায়হান রাফির একটা দুর্বলতা আছে যে তার কণার অনেক গান পোড়ামন দুইতে হিট হয়েছে, সেই জায়গা থেকে রায়হান রাফি কণাকে নিতেই পারে। এখন তুফান যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে গেল, তুফান যে সুপার ডুপার হিট হয়ে গেল, শুধু তাই না, তুফানের দুষ্টু কোকিল গানটা যে অস্বাভাবিক রকমের হিট হয়ে গেল, সেইটা হয়তো ন্যান্সি আর কোনালের সহ্য হচ্ছে না। বা হয় না যে আমাদের দেশে কিন্তু এই বিষয়টা আছে যে একজন মেয়ে কখনো আরেকজন মেয়ের বন্ধু হতে পারে না, প্রফেশনাল ক্ষেত্রে তো আরো না। তারা উপর দিয়ে উপর দিয়ে খুব খাতির টাতির দেখাবে, কিন্তু জাস্ট দুজন আলাদা হবে আর দুজন দুজনের বদনাম শুরু করবে। এই যখন অবস্থা, সেই অবস্থায় কোনাল, ন্যান্সি আর কনার এই ত্রিপক্ষীয় একটা ঝামেলা কিন্তু তৈরি হয়ে গেল। এখন এই ঝামেলা থেকে কেউই আর মুক্তি পাবে না। এখন এটা নিয়ে কিন্তু আমি একটা কন্টেন্ট করলাম, আরো কন্টেন্ট প্রস্তুত হচ্ছে, আরো অনেকগুলো কন্টেন্ট আসবে। তো আমার মনে হয় এই বিষয়গুলো তাদের নিজেদের এই যে কি বলে এটাকে, নিজেদের ভেতরের যে একটা খারাপ জিনিস, মানে একজন আরেকজনকে যখন হিংসা করে, একজন আরেকজনকে নিয়ে যখন বাজে মন্তব্য করে, একজন আরেকজনের ব্যক্তিগত বিষয় নিয়ে যখন অ্যাটাক করে যে কণা বা ওই কোকিল কণ্ঠী ওই শিল্পীর মেকআপ ছাড়া নাকি খুব দেখতে খারাপ, এই ধরনের বক্তব্য দিয়ে যখন একজন আরেকজনকে অ্যাটাক করে, তখন কিন্তু তাদের ভেতরকার খারাপ বিষয়গুলো কিন্তু ফুটে ওঠে যে তারা মানুষ হিসেবে, তারা তো শিল্পী, তাই না? তারা তো শিল্পীদের তো এরকম আচরণ করার কথা নয়, শিল্পীরা তো এইভাবে ভাবে না কখনো। একজন শিল্পী সে সবকিছুর ঊর্ধ্বে, সে একজন খুবই ভালো মানুষ হবে, যে সংস্কৃতি মনা, যে গান ভালোবাসে, যে গান গায়, তাদের মুখ থেকে, তাদের আচরণ থেকে এই ধরনের বিষয় বহিঃপ্রকাশ পাক, এটা সাধারণ মানুষ কোনোভাবে মেনে নিতে পারে না। সাধারণ মানুষ কোনোভাবেই ভাবতে পারে না যে একজন শিল্পীর আচরণ এরকম হবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যতটুকু প্রকাশ পেয়েছে, প্রকাশিত হয়েছে, এর বাইরে যেন আর না যায়, এটা তাদের নিজেদের মধ্যে এটা যেন ঠিক করে ফেলা হয়। এদিকে আম্বানি পরিবারের বিয়ে নিয়ে তো ব্যাপক আলোচনা সমালোচনা, প্রায় ৭,০০০ কোটি টাকা খরচ করছে তার বিয়েতে। শুধু এই ৭,০০০ কোটি টাকা যেখানে খরচ করছে, তার পাশেই নাকি একটা ১০ লক্ষ মানুষের বস্তি আম্বানি পরিবারের বাড়ির পাশে। সেই বস্তির মানুষ নাকি খাইতে পারে না, আর আম্বানি পরিবারের ৭,০০০ কোটি টাকা খরচ। এটা নিয়ে ভারতবর্ষে অনেক কথা এদিক ওদিক হচ্ছে, আলোচনা সমালোচনা বাড়ছে, কিন্তু এর মধ্যে একটা কথা কেউ হয়তো খুব একটা প্রকাশ করছে না যে আম্বানি পরিবার ৪০ দিন যাবত তার ছেলের বিয়ে উপলক্ষে একটা খাওয়া খাওয়াচ্ছে, যেখানে ৯,০০০ মানুষ খাচ্ছে, এই ফ্রি ফ্রি খাওয়াইতেছে। ৪০ দিন যাবত ৯,০০০ মানুষকে প্রতিদিন খাওয়াচ্ছে। তো এই বিষয়টা ওইভাবে হাইলাইটেড হচ্ছে না। আবার অনেকে বলছে যে তাদের এই ধরনের যে শো অফ, এই শো অফের কারণে এখন ভারতের অন্যান্য যেসব পয়সাওয়ালা নাগরিক আছেন তারাও চেষ্টা করবে তাদের এরকম প্রোগ্রামে শো অফ করবার জন্য। তো যাই হোক, তারা শো অফ করুক আর না করুক, বিনোদনের একটা বিষয় কিন্তু, বিনোদন জগতের একটা বিষয় কিন্তু এখানে পরিলক্ষিত হয়েছে। সেটা হচ্ছে গিয়ে যে ভারত তথা পুরো বিশ্বের বিশেষ বিশেষ শিল্পীদেরকে তারা কিন্তু আম্বানি পরিবারের বিয়েতে দাওয়াত করেছে এবং ব্যক্তিগত বিমানে করে তাদেরকে নিয়ে আসা হয়েছে, দিয়ে আসা হবে। এবং এই বিয়েতে অনেক কিছু হয়েছে, অনেক সব কথাই মানে সবকিছুই দেখছি, কিন্তু একটা বিষয় আমার কাছে খুব এক্সেপশনাল লাগছে। সেই বিষয়টা হচ্ছে যে দেখেন, দীর্ঘ 12-13 বছর, আরো বেশি হইতে পারে, সালমান খানের সঙ্গে ঐশ্বরিয়া রায়ের একটা দূরত্ব, বিশাল একটা দূরত্ব। সালমান খান ঐশ্বরিয়া রায়কে বিয়ে করতে চাইছিল, সেই বিয়েটা হয়ই নাই, বরং ঐশ্বরিয়া সালমানের বিরুদ্ধে অভিযোগ, তারপরে অভিষেক বচ্চনকে বিয়ে, সালমান খান এরপরে আর বিয়েই করল না এবং বিয়ের বিষয়ে তার মুখ থেকে আর কোনো প্রশ্নই আসে না। এখন এই আম্বানি পরিবারের বিয়েতে যে ঘটনাটা ঘটে গেছে সেটা হলো গিয়া ঐশ্বরিয়া রায় বচ্চন পরিবারের সঙ্গে এই বিয়েতে অ্যাটেন্ড করে নাই, সে একা একা অ্যাটেন্ড করছে এবং এই বিয়েতে সে সালমান খানকে হাগ করছে। এই যে দীর্ঘ একটা সময় সালমান খানের সঙ্গে কিন্তু ঐশ্বরিয়া রায়ের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে দেখা হয়েছে, কিন্তু এই আম্বানি পরিবারের এই বিয়েতে এসে তারা একজন আরেকজনের সঙ্গে কথা বললো এবং হাগ করলো, এটা পাবলিকলি, ক্যামেরার বাইরে কি করছে না করছে সেগুলো আমরা জানি না, তাদের সঙ্গে অন্যভাবে দেখা টাকা হয়েছে, পাবলিকলি এই প্রথম তারা একজন আরেকজনকে হাগ। এখন কথা হচ্ছে গিয়ে যে এটা কিসের ইঙ্গিত? সালমান খান তাহলে কি শেষমেশ ঐশ্বরিয়াকে বিয়ে করবে, বা অভিষেক বচ্চনের পরিবারের সঙ্গে ঐশ্বরিয়া যখন এলো না বিয়েতে, তাহলে ঐশ্বরিয়া রায় কি একেবারেই অভিষেক বচ্চনের পরিবার থেকে মানে ঘটা করে একটা দূরত্ব তৈরি করে ফেললো? যাই হোক, আমার কাছে কিন্তু মানে ভালোই লাগছে যে যেহেতু আমি সালমান খানের ফ্যান বা সালমান খানকে আমার ভালো লাগে একজন অ্যাকশন হিরো হিসেবে বা হিরো হিসেবে, সেহেতু সালমান খানের প্রাক্তন প্রেমিকা তার সঙ্গে আবার যদি গাঁট বাঁধে, সেই ব্যাপারটা আমার কাছে ভালো লাগবে। দর্শক, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।